এটাকে তোমার ক্ষেতের তরমুজ নাকি? যেমন তরমুজ তেমন তরমুজ বিক্রেতা। নাও,
Okay, let's go.
এখানে পাহাড়ি তরমুজ, সেই মজা পাওয়া যাবে। এই ছোট তরমুজ আপনি নিয়ে বসছেন কেন? সেই মুরব্বী, আপনিও মুরব্বী।
বড়টা বড়টা রনি ভাই,
এ তরমুজ, এই তরমুজ কত কইরা?
তরমুজ তো আমার না,
এটাকে তোমার ক্ষেতের তরমুজ নাকি?
এই Coxbazar আমার খেত আছে।
এটা যদি তোমার তরমুজ হয় তাহলে আমরা কিনি।
এটা দাম বলো, আপনারা দাম বলেন না, আপনি বিক্রি করেন, ওনাকে বিক্রি করেন।
কত করে দাম কত? হ্যাঁ কত টাকা বলো?
ঘুরতে গেলে তরমুজের উপরে বয়ে থাকবো। এটা 200 টাকা।
এ যে ঠকলা।
ও এগুলোর মধ্যে কেমন হবে?
এটা আমরা সবাই কাইটা খাই তাই না? একের তরমুজ, যেমন তরমুজ তেমন তরমুজ বিক্রেতা।
আপনার ভালোটা দিলাম, 600 টাকা দিতে হবে একদম।
600 টাকায় একটা তরমুজের দাম, এত দাম, আমি কাহিনী বুঝলাম না।
অনেক দাম বাবা, অনেক দাম, এখানে অনেক দাম।
হ্যাঁ,
থাবর দিয়ে দেখবো।
তা বল না বল,
আপনারা যদি 600 টাকায় তরমুজ বিক্রি করেন, আপনাদের তো এক বছর পর আর তরমুজ বিক্রি করা উচিত না।
আর এক বছর করে ফেললে হবে।
ঢাকাতে ফ্ল্যাট কিনতে পারবেন
ঢাকা না, আমি তো অনেক ইন্ডিয়াও তো প্যালেট করে ফেলেছি তরমুজ বের করার জন্য।
তরমুজ তো ছোট অনেক।
না। এটা এটা কতটুকু?
কতদিন
পারবে পারবে, উড়াইতে পারবে।
ওরে,
দেখছেন ভাই,
ওজন ওইটা ওইটা মধ্যে
এটা
দে আবার তো দাও তো উপরে। এই লো।
আপনাদের বলে আমি এটা 600 টাকাতে বিক্রি করি না, এখন আমার এটা মেয়ের মতন মানুষ, উনি যখন তো সেই জন্য বলে দিলাম 600 টাকা আমাদের ফিস রেট এটা।
হ্যাঁ 500 টাকা দেওয়া যায় না?
বাবা আমার ফিস রেট এইখানে আমার 500-র উপরে আছে আমার এখানে।
আচ্ছা, আপনি হচ্ছে এটা 6টা পিস করেন তাহলে।
বাবা 6টা দিলে তো আপনারা খাইতে বড় বড় হয়ে যাবে না।
আমরা এখন এটা খাবো। এটা মানে teknaf যাওয়ার পথে, মানে মাঝখানে অনেক জায়গায় তরমুজ বিক্রি করে, কিন্তু তার তরমুজগুলা দেখলে মানে দেখে ভালো লাগলো, তাই আমরা এখানে দাঁড়াইছি। teknaf এখান থেকে প্রায় এখনো 20 কিলোমিটার দূরে। তো তরমুজ 35 কিলোমিটার, তাই না?
35 কিলোমিটার। হ্যাঁ
35 কিলোমিটার এই তরমুজটা খাওয়ার পরে তারপর যাবো teknaf, ওইখান থেকে আমরা লাঞ্চ করব।
হ্যাঁ না তরমুজ
ওরে লালে লাল শাহজালাল,
দেখছেন আমি কি সুন্দর, আমি কি পারছি?
আপনার তো ভালো হবে না।
এই ধরেন ধর অনেক ধর ভাই,
আপনি একটা ভিডিও নেন আমার দেখেন একদম।
আমি তো হাঁ কইরা খাইতে পারবো না।
কিসের মিয়া তরমুজ বিক্রেতা দেখছো? এই তরমুজ আলার কাছ থেকে যে কোনো মানুষ 1000 টাকাতে তরমুজ কিনবে। এই তরমুজটা নিচে হচ্ছে 600 টাকা করে, আর এখানে 6 পিস করছি কারণ আমরা টোটালি 6 জন। বাকিগুলো এই যে এখানে আছে। আর এই যে পাহাড়, পাহাড় পর্বতের সামনে নিয়ে তরমুজ খাচ্ছি, মনে হয় লাল একটু দেখা যাচ্ছে, এখন মিষ্টি হবে কিনা জানি না, খাওয়ার পরে বোঝা যাবে। আচ্ছা খাই তারপরে দেখা যাক। একা একা কি আর তরমুজ খাওয়া যায়, পোলাপান টোলাপান সব নিয়ে খাবো। এই নাও, তোমাদের খাওয়াবো সত্যি। নাও, তোমার নাম বলো। নাম নাই? আল্লাহ, নাম নাই।
দাও দাও। এ তুমি খাবে? ও কি ছেলে না মেয়ে? ছেলে। এলাকার নাম কি এটা?
মাতার
মাদার মাদারবুনিয়া।
বনি।
ও সুন্দর, এদিকে মনে হয় গ্রাম অনেক, তাই না? এটা ভিতরে ওই পাহাড়ে তোমরা উঠতে পারো? ওই পাহাড়ে? এ তোমার চোর এই যেখানে কি লিপস্টিক এখানে দিছে কেন? আল্লাহ, পান খাইছে নাকি চকলেট? পান খাইছো কেন? এই ছোট বয়সে পান কেন? তোমার এত সুন্দর পরীর মতো দেখা যাচ্ছে, তুমি পান খাইছো কেন? ঠিক আছে থাকো।